চিকিৎসা চলাকালীন উত্তরবঙ্গ মেডিকেল কলেজে মৃত্যু হল 6 বছরের শিশুকন্যা স্নেহা মণ্ডলের। ঘটনায় আহত তার বাবা মহিলাল মণ্ডল হাই স্কুলের শিক্ষক এবং মা ছবি মণ্ডল স্থানীয় পঞ্চায়েত সদস্য। বর্তমানে তারাও চিকিৎসাধীন রয়েছে। জানা গিয়েছে, তাদের বাড়ি মালদার সামসি কালীগঞ্জ এলাকায়। স্থানীয় সূত্রে খবর, ওই এলাকার বাসিন্দা মহিলাল মণ্ডল ও তার স্ত্রী 6 বছরের শিশুকন্যা স্নেহা মণ্ডলকে নিয়ে শিলিগুড়ি যান। বিশেষ কাজে ফেরার সময় তারাও দুর্ঘটনার কবলে পড়ে। এরপর তাদের তিনজনকে উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে নিয়ে আসা হয়। চিকিৎসা চলাকালীন এদিন সকালে মৃত্যু হয় 6 বছরের শিশুকন্যার। তবে এই মৃত্যুর সংবাদ এখনও গ্রামে এসে পৌঁছায়নি।
শোচনীয়, আমরা ফোনের মাধ্যমে শুনতে পাচ্ছি যে এখনও ওর পরিবারের লোকগুলো ভালো হয়নি, সুস্থ হয়ে ওঠেনি। বাচ্চাটা খুব অসুস্থ হয়ে পড়ে আছে এবং তার মহিলালের যে স্ত্রী, সে খুব শোচনীয় অবস্থায় আছে, চিন্তা ভাবনায় আছে। হ্যাঁ, দানা পানি ছেড়ে দিয়েছে, খুব শোচনীয় অবস্থায় আছে। ওরও শুনতে পেলাম নাকি কোমরের হাড্ডি হাড়গুলো ভেঙে গেছে, গুঁড়া গুঁড়া হয়ে গেছে।
মহিলাল কি কাজ করতো গ্রামে?
মহিলাল প্রায় হাই স্কুলের মাস্টার আছে, টিচার আছে। ও টিএমসি পার্টি করে। ওর বউটা মানে আছে, মেম্বার আছে।
কি মেম্বার?